হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। Saramika_ Lifestyle নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমাদের আজ ব্লগটা খুব ভালো লাগবে। ভোর পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত একা হাতে সমস্ত কাজ গুছিয়ে কমপ্লিট করি। ছেলেকে রেডি করে দিয়েছি, আর শনিবার সকালে স্কুল আছে, তার জন্য রেডি করে দিয়েছি। ছেলে রেডি হয়ে গেছে, এদিকে বেডটা পরে গুছিয়ে নেব। আগে চলে এসেছি টিফিনটা গুছিয়ে দিতে। ছেলে মেয়েকে দুজনকেই টিফিনটা দিয়ে দিচ্ছি, বিস্কুট দিচ্ছি। কাল হাজব্যান্ড রাত্রে এনে রেখেছিল বিস্কুট, কেক, কিছু খেজুর দিয়ে দিয়েছিলাম। টিফিনটা রেডি হয়ে গেছে, জলের বোতলই ভরে দেবো। এদিকে চলে এসেছি বেডটা গুছাতে। ছেলে মেয়ে রেডি হয়ে গেছে, এখনও গাড়িটা আসেনি, তার জন্য বসে আছে। চলে এসেছি ছেলের গাড়িটা, এখনও ছয়টা বাজেনি, তার আগে চলে এসেছে। ও চপ্পল পরে যাচ্ছিলো, আমি বলছি বাবা জুতো পরে যা, তার জন্য। মেয়েকে বলছি যা চলে যা, নাহলে গাড়িটা চলে যাবে, ভাববে কি স্কুলে যাবে না, তার জন্য। কেননা এখন সকাল ছটা বাজে। মেয়ে দিয়ে চলে এসেছে, মেয়েকে চুলটা বেঁধে দিলে ও স্কুলের জন্য বেরিয়ে পড়ে। দেখো এখন ছটা বাজতে এক মিনিট বাকি আছে। ব্রাশটা করে নিচ্ছি, ব্রাশটা করে তারপর চলে এসেছি ঘরগুলো পরিষ্কার করতে। ঘর কিছুই কাজ করা হয়েছিল না, এখন ধীরে সুস্থে সব কাজগুলো গুছিয়ে নেব। তো ছেলে মেয়ে স্কুলে চলে গেছে, এখন আস্তে আস্তে কাজগুলো করে নেব। বাইরেও বারান্দাটা ঝাড় দিয়ে দিয়েছি, সেইটা একটু পরিষ্কার করে নেব। হ্যাঁ, এখন এইমাত্র ছেলে মেয়ে গেল, তো সাড়ে ছটা বাজে। সিঁড়িটা পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে থাকে তার জন্য দেখো পরিষ্কার আছে। আর কাল কী হয়েছিল, এই গাছগুলো একটু ছেটে দিয়েছিলাম, কেটে দিয়েছিলাম, মানে বর্ষা হচ্ছে, ঝাড় হয়ে যাচ্ছে, তার জন্য তো বেশি হয়ে গেলে প্রবলেম হবে। আর উড়িষ্যার এদিকটা না প্রচণ্ড সাপ আছে, সাপ ঢুকে থাকবে গাছের ভিতরে, বড় প্রবলেম হয়ে যাবে। তারপর দুজনে মিলে চাটা খেয়ে নিচ্ছি, চাটা বানিয়ে নিয়েছি, সঙ্গে কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছিলাম। চাটা খেয়ে নিই, এদিকে কিছু জামা প্যান্ট আছে সেটা আমি ভিজিয়ে দিতে হবে। হাজব্যান্ড বলছে কুলারটা পরিষ্কার করে দিতে, কেননা দু তিন দিন হয়ে গেছে বর্ষা পড়ছে, কুলারে মশা হয়ে যাবে, তার জন্য পরিষ্কার করতে এসে দেখি পুরো ফুল জল আছে। তো জল পরিষ্কার করতে গেলে অনেক টাইম লেগে যাবে, তার জন্য আর পরিষ্কার করেছিলাম না। বলছে অনেক জল আছে, তার হাজব্যান্ড লাগিয়ে দিয়ে দোকানে চলে গেছে। আমি এখন কাজ নেই, তার জন্য এই ছাদে একটু ঘুরতে এসেছিলাম, এই যে সাইডে ছাদ, এ দেখো কেমনভাবে উঠে পড়েছি। তো সিঁড়িটা এখনও দেয়নি, বলছে দেবে কিন্তু দেওয়া হচ্ছে না, ওদের দিচ্ছে না। আর আজ ওয়েদারটা দেখো কত সুন্দর আছে, কারণ এখন সকালে এই সাতটা সাড়ে সাতটার মতন বাজে। এইমাত্র চা খেয়ে চলে এসেছি, থালা বাসনও ধোয়া হয়ে গেছে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো কোনো দোকানে এখনও খোলেনি, দোকানগুলো সব বন্ধ আছে। যাই ভিতরে গিয়ে জামা প্যান্টগুলো ধুয়ে দিই, ধোয়া হয়ে গেছে, নাড়তে চলে এসেছি। এদিকে হাজব্যান্ড একটা প্যার এনেছে, আমাকে দিচ্ছে, বলছে তুমি যদি ক্যাচ ধরতে পারো তাহলে তুমি পাশ করে গেলে, তার জন্য আমি হাসছিলাম। তো এই জামা প্যান্টগুলো যে পার্কে ঘুরতে গেছিলাম, সেখান থেকে এসে আর ধোয়া হয়নি, কেন বর্ষা হচ্ছে, নাড়ার জায়গা নেই, তার জন্য আর ধুয়েছিলাম না, কিছুটা ধুয়ে দিয়েছিলাম। তো রোজ রোজ বেশি ধুলে নাড়ার প্রবলেম হবে। আর এইগুলো যে কোথায় নাড়বো, পুরো আমাদের তিনতলা ছাদের পরে যেতে হবে, কেননা এখানে পুরো জায়গাটাই ঢেকে দেবে বলেছে।
আর ওই যে ছাদের পরে ফের আবার ছাদ দিয়ে দিচ্ছে। তো সব জামা প্যান্ট নেড়ে দিচ্ছি এখন, নেড়ে দিয়ে যাবো স্নান করতে। স্নান করে দুপুরে রান্না করতে হবে। তো মা ফোন করেছিল, মার সঙ্গে একটু কথা বলে নিয়েছি। তারপরে চলে এসেছি ফ্রিজ থেকে কিছু সবজি বের করতে। সবজি বের করে রেখে দেবো। এই যে মিষ্টিগুলো আমার ছেলের জন্মদিনে এনেছিল, সেখানে অনেক মিষ্টি এনেছিল, এখনও ফ্রিজে আছে অলরেডি। তো মিঠুকে দিয়ে দিয়েছে, দেখো মিঠু মুখে ধরে নিয়ে গেছে, ও মিষ্টি খুব পছন্দ করে। তো স্নান করে রান্না করতে করতে ছেলে মেয়ে স্কুল থেকে চলে এসেছে। ছেলেকে কে মেরেছে আমাকে দেখিয়ে দিচ্ছে, বলছে মামি দেখো আমাকে মেরেছে কে, ওইখানে কেটে গেছে। মেয়েও চলে এসেছে। তো রান্না করতে করতে গ্যাসটা ফুরিয়ে গেছিলো, হাজব্যান্ড লাগিয়ে দিচ্ছে। আমার একটাই সুবিধা হয়, গ্যাস ফুরালের আগেই জানতে পারি। দেখো একটা ঘড়ি আছে, দেখতে পাচ্ছ? ওই ঘড়িটা বলে দেয় যে গ্যাসটা কত দূর হয়েছে কিংবা এখন সরবে কি না, তার জন্য কোনো প্রবলেম হয় না। আর অলরেডি আমার দুটো গ্যাস আছে, একটা সরার আগের থেকেই আমি এনে রেখে দেই। তো রান্না করে নিই, আজ নিরামিষ রান্না করছি, কিছু ভাজা করেছিলাম আর ডাল বানিয়েছিলাম। কেননা শনিবারে সপ্তাহে একটা দিনে আমি নিরামিষ খেয়ে থাকি, পুরো ভেজ খানা চলবে আজ, পেঁয়াজ রসুন মাছ মাংস কিছুই খাওয়া হবে না আমাদের বাড়িতে, এই একটা দিনই নিরামিষ খেয়ে থাকি আমরা সপ্তাহে। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে কারেন্টটা ছিল না, তার জন্য প্রেশার কুকারে ভাতটা বানিয়ে নিয়েছি, নাহলে রাইস কুকারে ভাতটা বানিয়ে থাকি। তো মাঝে মাঝে বড় প্রবলেম হচ্ছে। আর এদিকে ইসেও রাঁধতে পারছি না, হিটারও রাঁধতে পারছি না, কারণ হিটারের ভোল্টেজ কম থাকছে, ভোল্টেজ কম থাকলে না রান্নাটা হচ্ছে। এদিকে আমার ছেলে দেখো জামাটা পরেনি, তার জন্য ক্যামেরাতে এসেছিলো না। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাইরে দেখো বাতাস হচ্ছে, হাজব্যান্ড বলছে বাতাস হচ্ছে, কখন বর্ষা হয়ে যাবে, মেঘলা হয়েছে, তার জন্য জামা প্যান্টগুলো উঠাতে চলে এসেছি। জামা প্যান্টগুলো উঠিয়ে এখন গুছিয়ে রাখতে হবে। তো সব কিছু শুকিয়েছিল না, তো যেটা আছে আমি বললাম বর্ষা যখন নামবে তখন উঠিয়ে নেব। এই যে দুটো ব্যাগ বানিয়ে দিয়েছি আমার মেয়ের একটা ড্রেস দিয়ে, কলকাতা থেকে এনেছিলাম। এই যে দুটো বানিয়ে দিয়েছি, বাচ্চারা টিফিন নিয়ে যায়, তোমরা খেয়াল করলে দেখবে দু বাচ্চাকে এই ব্যাগটায় টিফিন দিয়ে দিই। এটা আমার মেয়ের জামা দিয়ে বানিয়ে দিয়েছি, দুটো বানিয়ে দিয়েছি। এখন সন্ধ্যা লেগে গেছে, দেখো সন্ধ্যা সাত ছটা বাজতে দশ মিনিট বাকি আছে। তাহলে কী করবো, তো এই কাজগুলো আমি কাল করে থাকি। মেয়ে তো অলরেডি প্রাইভেট পড়তে চলে গেছে, ও ছ বাজে প্রাইভেট পড়ে এইমাত্র বেরিয়েছে, আমি এই কাজগুলো শুরু করে দিয়েছি, দরজাটা দিয়ে দিয়েছি। আর ছেলে দেখি তোমাদের দেখিয়ে দেবো ঘুমিয়ে আছে এখনও, ও হচ্ছে ঘুমিয়ে আছে, আমি ধীরে সুস্থে কাজগুলো গুছিয়ে নিই তার জন্য। আর প্রতি রবিবারে আমি এই কাজগুলো গুছিয়ে থাকি। তো বললাম কাল যখন করব কাল তো সে কাজটা আগে করে রাখি, আজ করে রাখলে আমার এগিয়ে যাবে, তার জন্য আজ করে দিচ্ছি। এসব কাল পোছা লাগিয়ে দিই আমি প্রতি রবিবারে, এসব পোছা লাগিয়ে দিই, বাকি ঘরে বি পোছা লাগিয়ে দিই। দেখো ছেলে ঘুমিয়ে আছে। এদিকে মোবাইলে চার্জে বসেছিলাম, সেটাও হয়ে গেছে। ফ্রিজ ফ্রিজ টিভি সব কিছু পোছা লাগিয়ে দিয়েছিলাম। এখনও ছটা বাজেনি। এদিকে ছেলেকে বিয়ে একটু বই নিয়ে বসতে হবে।
কাল আবার ছুটি আছে, কাল আবার রথযাত্রা আছে, কাল স্কুল ছুটি আছে, দুদিন ছুটি দিয়েছে, রবিবার আর সোমবার দুদিন ছুটি দিয়েছে। এদিকে ভাবছি আজ আমার আলমারিটাও একটু ক্লিন করব, কিছু জামা ফামা অগোছানো আছে সেটা আমি গুছিয়ে রাখবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। এদিকে দেখো ফুলটা পরিষ্কার করতে করতে আমার ফুল একটা অলরেডি পড়ে গেছিলো, সেটা আমি লাগিয়ে দিয়েছিলাম। এদিকে মেয়ের কুলারের জলটাও পরিষ্কার করা যাচ্ছে না, এখন বড় প্রবলেম হয়ে যায়, খোলা যায় না, বড় মুশকিল হয়ে যায়, তার জন্য একবারই ওটা ফেলে দিয়ে রেখে দেয় আর পরিষ্কার করে নেয়। এই দেখো এইখানে পুরো জায়গাটায় সার দিয়ে দেবে, কী যে প্রবলেম হবে। অলরেডি আমার আলমারিটা গোছানো হয়ে গেছে, তো বেশি জামা প্যান্ট নেই আমার, অল্প জামা প্যান্ট আছে, এই কটা শাড়ি আছে, আর কিছুটা কলকাতা আছে, বা আমার বাপের বাড়ি আছে। আর যেহেতু আমরা বাইরে থাকি তো এদিকে ওদিকে নিয়ে যাওয়া বড় অসুবিধা হয়ে যায়, তার জন্য এই ছোটো একটা আলমারি ভাবছি যখন নিজের ঘর বানাবো তখন বড় একটা আলমারি বানিয়ে নেব, পুরো ঘর হিসাবে একটা বানিয়ে দেবো। তো এইভাবে আমার আলমারিটা গুছিয়ে রেখেছি, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও। আর মেয়ের আলমারি তো অলরেডি মেয়ে কাল গুছিয়ে দেবে বলছে, কাল গুছিয়ে নেবো। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রাতে পরোটা বানিয়েছিলাম, আর ছেলেকে তো বই পড়ানো হয়ে গেছিলো। তো তোমরা তো জানোই অলরেডি, রোজ খাওয়া দাওয়ার পরে আমি খাওয়া দাওয়ার আগে হয় পরে গ্যাসটা পরিষ্কার করবোই, তার জন্য এখন গ্যাসটা পরিষ্কার করে শুতে যাবো ফ্রেশ হয়ে। মেয়ে ছেলে অলরেডি ঘুমিয়ে পড়েছে, তোমাদের দেখিয়ে দেবো। এখন রাত এগারোটা বেজে গেছে, এখন গ্যাসটা পরিষ্কার করে শুতে চলে যাবো। চুলেগুলো পরিষ্কার করা হয়ে গেছে অলরেডি, থালা বাসনও ধোয়া হয়ে গেছে, গ্যাসটা পরিষ্কার করে তারপর চলে যাবো। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তোমাদের কাছে একটা অনুরোধ রইল, দেখো এগারোটা পাঁচ হয়ে গেছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। এতে ঘুমিয়ে পড়েছে ছেলে মেয়ে। সো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে জলদি নেক্সট ভিডিওতে।